আসছেন কতদূর থেকে?
জি, আমার বাসা মাওনা, আমি গাজীপুর জেলা থেকে আসছি এখানে।
কতদিন থেকে আপনি বিডি ক্লিনের সাথে যুক্ত আছেন?
আমি চার মাস যাবত আছি আর কি।
আচ্ছা,
বিডি ক্লিনের কার্যক্রমগুলো বলেন, কষ্ট করে করতেছেন, মানুষ যেন ময়লা না করে এই বিষয়ে উপদেশ।
যে আমরা মূলত আসলে ময়লা পরিষ্কার করি, এটা মূলত আসলে যে কিন্তু ময়লাটা আমরা নিজেরা ফেলি না আর কি। যারা ময়লাটা ফেলছে তারা যদি একটা নির্দিষ্ট জায়গায় ময়লাটা ফেলতো তাহলে আজকের এই খালটা এরকম নোংরা হতো না আর কি। কিন্তু আমরা এখানে আসছি যাতে মানুষ আমাদের দেখা দিয়ে যায় আমরা ময়লা পরিষ্কার করতেছি, যেটা তাদের করা উচিত ছিল আর কি। যেহেতু তাদের মানে এই ময়লার পাশাপাশি যাতে তারা আর কি নিজেদের বিবেকটা আর কি জাগ্রত করতে পারে যে আমরা যদি ময়লাটা একটা নির্দিষ্ট স্থানে ফেলি তাহলে কিন্তু এরকম পরিবেশটা নষ্ট হয় না। এই জন্য আর কি প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা যখন যেখানে ময়লা আবর্জনা ফেলবো একটা নির্দিষ্ট স্থানে যেন ময়লাটা ফেলি আমরা।
কোন কোন জেলা থেকে আপনারা আসছেন?
যে আমরা এখানে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ থেকে আমরা জেলায় আসছি আর কি। এখানে
কতজন সদস্য আছে আপনাদের?
এখানে বারোশোর মতো আসছি আর কি আজকে।
আজকে কাজ করতেছেন?
জি জি, বারোশোর মতো কাজ করতেছি আমরা এখানে।
আপনি
কোথা থেকে কত দূর পর্যন্ত কাজ হবে?
জি, এই শ্যামাসুন্দরী খালটা পাঁচ কিলোমিটার লম্বা, এই সম্পূর্ণটাই কাজ করা হবে আজকে।
আচ্ছা, আপনারা তো মনে হয় সবাই স্টুডেন্ট, মানে আমাদের মতো সবাই স্টুডেন্ট।
জি জি,
আপনি স্টুডেন্টদের আরো ইন্সপায়ার করার জন্য আপনারা কি কি আহ, নির্দেশনা দিবেন যে তারাও কাজ করুক, তারাও বাংলাদেশ পরিষ্কার করুক?
আসলে আমাদের জি ভাই, যেহেতু এখন আমাদের তারুণ্য বা দেশের জন্য কিছু করার সময় এখন আমাদের এটা, যদি আমরা যদি একত্রে কোনো কিছু দেশের জন্য কাজ করি তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়। আর মনে করেন যে আমি যাদের যারা আমাদের মতো সমবয়সী আছে তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে আমরা যেন প্রত্যেকেই আমাদের নিজের নিজস্ব স্থান থেকে দেশের জন্য কোনো কিছু করি আমরা, তাতে দেশটা আমাদের একটা স্মার্ট এবং আদর্শ দেশ হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হতে পারে আর কি।